তো এখানে আমি আমার ধ্রুবর জন্য খাবার বানাচ্ছি। তো 7 মাসের বেবির জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে মখানা। এখানে আমি নিয়ে নিলাম মাখানা। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, খুব হেল্প করে ওদের। আর হচ্ছে এখানে হচ্ছে কেশুনাট, কাজু নিয়ে নিলাম। তারপরে নেব হচ্ছে আখরুট, আখরুট নিয়ে নেব। এখানে হচ্ছে আমি আখরুট নিয়ে নিলাম, চালের গুঁড়ো আছে, আর এখানে আমি ওটস ইউজ করব। তো ওটসটা আমি ইউজ করব হচ্ছে। मोना, आप जाके ले आइए ना।
हाँ दी। हाँ, ले आते।
मेरे गैस के पास ही है, मतलब ये इसका रस्सी लगा हुआ है ना?
हाँ, हाँ, इसका रस्सी लगा हुआ है,
आप जल्दी जल्दी जाके ले आइए।
ठीक है, लेके आते हैं।
गैस के पास ही है।
हाँ, ठीक है।
आपका ही बाउल है।
हाँ, आते हैं ध्रुवो।
ले आइए फिर। হ্যাঁ, তো এখানে আমি মখানা নিয়েছি, হচ্ছে চালের গুঁড়ো নিয়েছি, আর আখরুট নিয়েছি, কাজু নিয়েছি। অ্যালমন্ডটা নিলাম না, কারণ অ্যালমন্ডটাকে ভিজিয়ে রাখতে হবে, তারপর হচ্ছে এটা খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো তারপর হচ্ছে এখানে আমি নিয়ে নিচ্ছি ওটস। সব কিছু মিলিয়ে একটা আমি বয়েল করে নেব। প্রথমে বয়েল করে নেব, তারপর হচ্ছে এটাকে পেস্ট করব। যেহেতু ওরা অনেক ছোট, ওদের <clears throat> হজম শক্তি এখন কম আছে, তাই আর কি এটাকে প্রথম বয়েল করে নেব, তারপর হচ্ছে পেস্ট করে তারপর খাওয়াবো। তো আজ খিচুড়িটাকে আমি স্কিপ করলাম, আর খিচুড়িটা দেবো হচ্ছে কাল, কারণ ডেইলি ডেইলি এক খাবার ওরও ভালো লাগবে না। আমাদের কি ভালো লাগে একদিনে ডেইলি ডেইলি একই খাবার ভালো লাগে আমাদের? তো আমাদেরও ভালো লাগে না, আর ওদেরও নিশ্চয় ভালোই লাগবে না। তো সকালবেলা দিয়েছিলাম পাকা আম, আর এখন দেবো হচ্ছে এটা। আর রাতের বেলা বেশি কিছু দিই না, চালের গুঁড়োও দিয়ে দিতে পারি, না হলে এমনিতে আমি দুধ খাইয়ে দিই। তো এটাই আর কি করব। তো এখন গিয়ে সবার প্রথমে বয়েল করে নিয়ে আসছি।